কার জন্য শপিং করতে আপনাদের ভাইয়ার ফ্রেন্ড চলে এসেছিল এবং আমরা কি করেছিলাম সবকিছু নিয়ে থাকবে আমার আজকের এই ব্লগটা। ব্লগটা কিন্তু ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। তো চলুন শুরু করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my new blog. আজকে চলে এসেছিল রনি ভাইয়া। তার কাজ সারার পরে সে আমাকে কল করে। ভাইয়ার অ্যাকচুয়ালি দুটো শাড়ি কিনতে হবে গিফট করার জন্য, তো যার জন্যই আমাকে মূলত ফোন করা। আমিও চলে এসেছিলাম কর্ণফুলী মার্কেটের জ্যোতিতে। জ্যোতি থেকেই আমরা শাড়ি দেখছিলাম, দুটো গিফটের শাড়ি নিব। প্রথমে আমি এই লেমন কালার শাড়িটা দেখেছিলাম, এই শাড়িটা আমার খুব বেশি পছন্দ হয়েছে, এই শাড়িটা আমরা নিয়ে নিই। কিন্তু আমরা পরে আরেকটা শাড়ি দেখার জন্য এখানে অনেকগুলো শাড়ি নামিয়েছি। আর আমি আস্তে আস্তে এখানে আপনাদের ভাইয়া এবং রনি ভাইয়া, রনি ভাইয়া হচ্ছে আপনাদের ভাইয়ার ফ্রেন্ড, তারা দুজন কিন্তু অনেক শাড়ি দেখেছে। মোটামুটি তারা কিন্তু একটু চয়েস করে রেখেছে যে কোনটা কোনটা নিতে পারে। আসলে আমার উপরেই তারা শাড়িটা নিবে, আমি যেটাকে আসলে বেসিক্যালি চুজ করব তারা ওই শাড়ি দুটোই পিক করবে। আর এখন যে শাড়িগুলো দেখছি এই শাড়িগুলোর উপরেই এখন আমরা দেখবো যে আরেকটা কোনটা নেওয়া যায়। অনেকগুলো শাড়ি দেখছি, রেড কালারের শাড়িটাও আমার ভালো লেগেছে, বাট ওই যে মাঝখানে যে স্টোন স্টোন শাড়িটা ওটা আবার ভাইয়ার ওরকম একটা ভালো লাগছিল না। আপনাদের ভাইয়া ব্ল্যাক কালারের শাড়ি দেখাতে বলেছিল, ওনারা আবার একটু নেভি ব্লু আর একটু ব্ল্যাক কালারের শাড়ি দেখাচ্ছিল। ব্ল্যাক কালারের এই শাড়িটাও আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। আমি যে লেমন শাড়িটা নিয়েছিলাম ওটার মধ্যে এটা হচ্ছে ছোট ডিজাইন। একটা শাড়ি চুজ করতে অনেক কষ্ট হচ্ছিল, তো ওরা আমাদেরকে ওই জাম কালারের শাড়িটা দেখাচ্ছিল যে এটাও কাতানের মধ্যে, খাদ্দি কাতানের মধ্যে, জাস্ট ডিজাইনটা চেঞ্জ। বাট আমি বললাম যে না, দুইটা ডিফারেন্ট টাইপের শাড়ি নিলেই হয়। দেন এই স্কাই কালারের শাড়িটা দেখাচ্ছিল, এগুলো কিন্তু নতুন এসেছে। এখানে লেমন কালারের এই শাড়িটা দেখছিলাম, এই শাড়িটা কিন্তু আমার এক দেখাতে খুব বেশি ভালো লেগেছে। তো আমি মনে মনে একটা জিনিস চিন্তা করলাম যে এই শাড়িটা আমি রাখি হাতে, যদি আবার ভালো কিছু পেয়ে যাই তখন চিন্তা করবো। আর জিমি চুয়ের ওই শাড়িটা দেখলাম, জিমি চুয়ের শাড়িটার আসলে আমার কাছে কোয়ালিটি অত একটা ভালো লাগেনি। তো এখানে ওনারা আমাদেরকে আরো অনেক কিছুই দেখাচ্ছিল নতুনের মধ্যে, তার সাথে আরো যে বটল গ্রিনের শাড়িটা ধরে আছে। আসলে শাড়ি মোটামুটি অনেকগুলোই দেখেছিলাম। লাস্টলি একটা ব্ল্যাক কালারের শাড়ি দেখেছিলাম। এই ব্ল্যাক কালারের শাড়িটা দেখে আসলে খুবই ভালো লেগেছে। নিজের জন্য হলে কিন্তু ব্ল্যাক কালারের শাড়ি এরকম একটা নেওয়া যেতে পারতো, বাট যেহেতু এখন আমি গিফটের জন্য শপিং দেখছিলাম তো আসলে ওই টাইপের জিনিসই দেখছি। এখানে ওরা আমাদেরকে ওনাদের কাছে নতুন নতুন যা যা লাগছিল সবকিছুই দেখাচ্ছিল। তো যাই হোক, আমরা এখানে গ্রিন কালারের শাড়িটা নিয়ে নিই। গ্রিন কালারের শাড়িটা আমাদের কাছে ভালো লেগেছে, ওটা আমাদের কাছে আনকমন ডিজাইন লেগেছে। এবং আমি আমার জন্য একটা শাড়ি দেখাতে বললাম যে খাদ্দির কোনো একটা শাড়ি দেখাতে। খাদ্দির এই শাড়ির কালেকশনটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। এটার কোয়ালিটিটা হচ্ছে একদম এ ক্লাস। এটার শাড়ির প্রাইসটা ছিল 20,600। আর খাদ্দি শাড়িগুলো আসলে যদি কেউ নিতে চায় তাহলে সেই রেঞ্জগুলো অবশ্যই 20,000 থেকে শুরু হতে হবে, তাহলে একদম এ গ্রেডের খাদ্দি শাড়িগুলো পাওয়া যাবে। এই তো ফাইনালি আজকে মার্কেটে এইসব জিনিসই আমরা দেখেছি এবং দুটো শাড়ি শপিংও করে ফেলেছি। শাড়ি আসলে এমন একটা জিনিস যেটা দেখলে আমার মাথা ঠিক থাকে না। আমি শাড়ি খুবই পছন্দ করি। শাড়ি দেখতে এসে আসলে কিনতেও মন চেয়েছিল। আর আমরা এখন যেই জ্যোতিতে আছি এটা হচ্ছে কর্ণফুলী মার্কেটের সেকেন্ড ফ্লোরে। দেন আমরা চলে আসি একটু খাওয়া দাওয়া করতে এবং আমরা এখান থেকে স্ন্যাক্স আইটেমটা অর্ডার করি, যেটার প্রাইস ছিল 170 টাকা করে। ফ্রিজলির এই দোকানটা থেকে আমরা স্ন্যাক্স বক্সের তিনটা বক্স অর্ডার করে দিই আমাদের তিনজনের জন্য। আর এটা হচ্ছে বেলি রোডে। আর ফ্রিজলির খাবারটা কিন্তু রিজনেবলের মধ্যে খুবই মজার, আপনারা এখানে আসলে খুব মজা করে খেতে পারবেন। অনেকগুলো অপশন আছে এখানে। আমাদের স্ন্যাক্স বক্সে ছিল chicken fry, chicken cheese ball, একটা চিকেন ফ্রাই আর একটা চিকেন উইংস ফ্রাই। সন্ধ্যায় এই গরম গরম মজার খাবারগুলো আমরা খেয়েছিলাম এবং আমার ব্লগটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই আমার পেজটাকে লাইক, ফলো অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের দোয়ায় আমাকে রাখবেন। আল্লাহ হাফিজ।